যত কিছু হাতের জুতার ফিতা নাই, ফিতা নাই, কিন্তু জুতারই অরিজিনাল জুতা।
দর্শকরা কথা কই একটা, এই যে লোকটা এই যে এমন করতেছে না, বাংলাদেশ হইলে ওনারা কি বলতেন? দর্শকরা জিজ্ঞেস করতেছি বুঝছো মামা, যে এই যে লোকটা এমন করতেছে, যদি এই লোকটা বাংলাদেশে এমন করতো তাহলে আমরা কি বলতাম তারে?
হুম।
হুম, এই যে আমরা একটা ট্রেনে উঠছি। সভ্য দেশ যে সবসময় সভ্যতা না, সভ্য দেশে অসভ্য আচরণও হয়, কাজও হয়, ঠিক আছে? এটা একটা কানাডার ভিক্টোরিয়া পার্কের রেল স্টেশনে আমরা যাচ্ছি আর কি। হ্যাঁ, তো আজকে এই লোকটাকে এখানে দেখতে পেলাম, উনি সম্ভবত একটু বেশি খেয়ে ফেলছে না নাকি? একটু কমেন্টস করেন আপনারা সবাই, এটা কি কি বলে বাংলাদেশে এটারে কি বলে? আমি ভুলে গেছি বাংলাদেশে কি বলে। ওনার মানে ওনারা মনে হয় মশা কামড়াইতেছে, এর লেগে মনে এমন করে না, মশা মশা লাগে না।
মশা নাই তো এই দেশে। হয়তো
জুতাগুলা কিন্তু সেই সেই বোট, ভাইজান ভাইজান উইটা গেছে উইটা গেছে।
হয়তো স্যার।
যাক, আর দরকার নেই, আপনারা কমেন্টসে জানান এটা কি বলে। হ্যাঁ, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।